সুস্বাগতম সকলকে, আবার আমার একটা নতুন ভিডিওতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমি আমাকে নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে রবিবার, তো রবিবার দিন নিয়ে সকালবেলায় দেখতে পাচ্ছেন রেমাল আসার আগের মুহূর্ত। মেঘ একদম আচ্ছন্ন, কালো মেঘে ভরপুর। এর মধ্যেই বেরিয়ে পড়েছি আমরা আমার গন্তব্যে যাওয়ার জন্য। এই যে আমি এখন ধরবো টোটো। মোটামুটি চেনা রাস্তাঘাট দিয়ে যাচ্ছি। কেমন লাগছে অবশ্যই জানিও, আর যারা আমার ভিডিও দেখো অবশ্যই একটা লাইক করো। চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশন, আর দেখতেই পাচ্ছেন ভালোই মেঘ করেছে। আর অপেক্ষা এখন ট্রেনের, মোটামুটি অপেক্ষার অবসান হতেই চলেছে, কারণ আমাদের ট্রেন বাবাজি যে ঢুকে গেছে। এই ট্রেনে করে চলে যাব কল্যাণী সীমান্তে, মানে সীমান্তের আগে ঘোষপাড়ায় যাব। আর মোটামুটি আমাদের কাঁচরাপাড়া ছেড়ে দিল ট্রেনটি। আর চলুন আজকের একটু প্রকৃতি দেখতে দেখতে যাই। এই যে কাঁচরাপাড়া বাঘের খাল সব ছেড়ে দিচ্ছে। আর আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই জানিও। যারা দেখছো একটু লাইক করে পাশে থেকো। আজকে সারা দিনটা সুন্দর মুহূর্তটা কীভাবে কাটালাম সেগুলো দেখাবো। ব্রিজ, নদ, নদী সব পার করে যাচ্ছি, জঙ্গল কত। এখন আমরা যাচ্ছি কল্যাণী, মেন কল্যাণীর দিকে, এরপর শিল্পাঞ্চল, তারপরে ঘোষপাড়া। ততক্ষণ দেখতে থাকো এই সুন্দর একটা প্রকৃতির দৃশ্য। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আর অপেক্ষা এখানেও অবসান হলো। আমরা পৌঁছে গেলাম, ট্রেন চলে গেছে সীমান্তে। আর আমি এখন হাঁটছি স্টেশন থেকে। আর আজ পুরো ইউনিভার্সিটি পুরো ফাঁকা, একদমই অনেকটা ফাঁকা, লোকজন একদম নেই বললেই চলে। তার মধ্যে দিয়ে হেসে চলছি, কেন রেমালের একটা পূর্বাভাস এবং ঝড় বৃষ্টির সময় গাছপালাগুলো দেখুন। আর এর মধ্যে একটা বড় প্রাপ্তি হচ্ছে এই ফুল, দেখুন ফুলগুলো তো এমনি সময় পড়ে না, কিন্তু আজ হাওয়া দিয়ে এই ফুলগুলো পড়েছে। আর আমি টুক করে ভিডিও করে নিয়েছি। আর আজ মজার ব্যাপার হলো এখনও আমাদের ডিপার্টমেন্টে কেউ আসেনি। দেখুন সিকিউরিটি গার্ড ছাড়া আর কেউ নেই। আর গাছগুলো একদম হাওয়াতেও হো করছে। আর পাশে ওই দিকের বিল্ডিং হচ্ছে কিসের প্রোগ্রাম হচ্ছে। এর থেকে বোঝা যায় বাঙালির যে ঝড় আসুক বৃষ্টি আসুক তাদের অনুষ্ঠান কিন্তু শেষ হয় না। এই যে আমাদের ডিপার্টমেন্টে এখনও কিন্তু কেউ আসে না, আজ দেখুন পুরো ফাঁকা। অন্য সময় দেখাবো এই সময় কত লোক থাকে। আর এই মধ্যেই আমি যাচ্ছি। আর এই যে দেখুন আশেপাশে যে কোনো লোক নেই, আপাতত ডিপার্টমেন্টে আমি একা এখন। পরের ট্রেনগুলোতে আসবে হয়তো লোককে। আর যে ট্রেনও ছিল খুব লেট লেট, পরের ট্রেন আরও লেট। এর মধ্যেই আমি করে নিচ্ছি একটু ভিডিও। আর এই ভিডিও একটু আগেও ছেড়েছি, ওটাকে লাইক করে দিও।
দেখো চারিদিকে শুধু গাছ আর আমি, আর এই যে একটা ফুল, ফুলগুলো আছে। চলো এবার আমি তোমাদের একটু ভিতরে দেখাই। এই দেখো আমি একটু ভিডিও করে নিয়েছি, বেশ ভালো লাগছিল, পুরো ফাঁকা ফাঁকা। আর এই যে আমাদের ওই পেছনে ডিপার্টমেন্ট, পাশে হচ্ছে আমাদের ক্যান্টিন, আর উপরে মেঘলা আকাশ আর হাওয়া দিচ্ছে বেশ। দেখো আজকে কিন্তু এতক্ষণ ধরে তোমাদের ভিডিও দেখাচ্ছে, একটা কিন্তু মানুষ দেখতে পাবে না, ওই যে দুই একজনকে দেখা যাচ্ছে, কারণ একজন দুজন করে আসছে, একজন কিন্তু পুরোই ফাঁকা। এই যে একজন সবে এলো, তারপর আমাদের ডিপার্টমেন্টের নয় এমনি লোক। এই দেখো এখনো দরজা খোলা হয়নি, আমি এসে এখন দরজাটা খুলছি, আর এই দেখো পুরো ফাঁকা, এখন বসে আছি। যাই হোক পরে সবাই এসে গেছিলো। এখন টিফিন পিরিয়ডে আমরা নিয়ে নিয়েছিলাম একটা পাপড়ি চাট। আর যে ট্রেন প্রচুর লেট ছিল, নাকি 11:30, 11টা, এমনকি 12টা 1টার সময়ও ঢুকেছে। ট্রেনগুলোর মাঝে লেট হয়ে গেছিলো। আর এই যে সবাই মোটামুটি টিফিন খাওয়া শুরু করেছে, এখন একটু ভিড় ভিড় হয়েছে, তাও কিন্তু তুলনামূলক কম। এই যে চলো এবার আমরা যাচ্ছি, একটা মিটিং আছে আমাদের, সেই মিটিংয়ে চলে যাচ্ছি। এই যে এখন কি দেখেছো সকালবেলার ভিডিওটায় যে কত একদম পুরো ফাঁকা ছিল, আর এখন দেখো লোক। এখন বাজে 2টো। চলো যাই। আর ওখানে হচ্ছে ফাংশন হচ্ছে, কারো সর্বনাশ তো কারো ভাদ্র মাসে। আর আমরা যাচ্ছি মিটিংয়ে, আর ওখানে হচ্ছে অন্য ডিপার্টমেন্টের ফাংশন চলছে। আর যেতে যেতে এই ইউনিভার্সিটির এই মেঘলা রেমালের আগের দিনটা অপূর্ব লাগছে। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানি এই মেঘলা দিনের এই আকাশটা আমারটা কিন্তু দারুণ লাগছে, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। ভিডিও করতে করতে আমরা যাচ্ছি গেস্ট হাউসের দিকে, যেদিকে হবে। এই যে চারদিকে সবুজ আর মাথার উপর মেঘ, আমরা গুটি কয়েকজন হেঁটে চলছি। এখনও বৃষ্টি আসেনি, কিন্তু বৃষ্টি আসবে আসবে করছে। এই যে চারিদিকে গাছ, আমরা কিন্তু হাঁটছি তো হাঁটছি, আমাদের রাস্তা এখনো শেষ হয়নি। আর এই যে চলে এসেছি আমরা আর একটু, এইসব দাঁড়িয়ে রয়েছে। এই যে হচ্ছে আমাদের মেন পাশে যে বিল্ডিংটা দেখছেন, এখানে সব কাজ হয়। এই বিল্ডিংটা পার করে আমাদের মিটিংয়ের জায়গায় যাব। দেখুন উনি আবার দুটো ব্যাগ নিয়ে, দেখেছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর মোটামুটি সবাই ভিডিও করছে। যেখানে যেখানে গাছ বেশি সেখানে সেখানে হাওয়াও খুব বেশি। এর মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি, আর এক দু ফোঁটা কিন্তু বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। এই দেখো মোটামুটি দেখো আজকে কিন্তু ফাঁকা, এই যে আমরা কয়েকজন ছাড়া কিন্তু নেই।
এই যে ওই দিকের রাস্তাটা দিয়েও কিন্তু আমাদের ডিপার্টমেন্টের দিকে যাওয়া যায়। মোটামুটি সবাই আছে, সবাই মোটামুটি ছবি ফবি তুলছে, ভিডিও করছে, আমি ওইদিকে ভিডিও করছি। দেখো আজকে যেমন ভাল লাগছে তেমনই লাগছে। যাই হোক, এই যে সব দাঁড়িয়ে পড়েছে আর হাওয়া কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছ। চলো আস্তে আস্তে আমরা যাই। এই যে সব এখানে দাঁড়িয়ে পড়েছে, এখন বৃষ্টি নামা শুরু করেছে, আস্তে আস্তে যাচ্ছে। এরা কিন্তু প্রথম দিকে ছিল না, এই যে সব ঘুরছে। আর এই যে আমি তো প্রকৃতির এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এই যে মোটামুটি আস্তে আস্তে ভিড় হয়েছে, লোকজন এসছে, মিটিংটা খুব জরুরি সেই কারণে। দেখুন এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এই যে সবাই কিন্তু মোটামুটি অনেক লেটে লেটে ঢুকছে। এরা কিন্তু অনেকেই আছে যে ক্লাস না করে এখানে মিটিংয়ে এসছে, সেই সময় কিন্তু ফাঁকা ছিল। আর এই যে দেখো, এরপরে কিন্তু খুব জোরে বৃষ্টি নেমেছিল, তার ভিডিও করা হয়নি, সেই সময় মতো মিটিং চলছিল। এই দেখো আরও মাঝখানে একটা ন্যাড়া গাছ, আর এই যে জল খাচ্ছেন। এই যে মিটিংয়ের ভিতরে একটুখানি ছবি তুলেছিলাম। আর এই যে এই জায়গাটা আমরা মিটিংয়ে এসেছিলাম গেস্ট হাউসে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দরই লাগছে আকাশের সাথে আজকে পরিবেশটা। আর এই যে বৃষ্টি হওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি, কেন আমাদের মিটিং শেষ আর ট্রেনও ধরতে হবে, ট্রেনটা মুখে মুখে আছে, তো মোটামুটি সবাই জোরেই হাঁটছি। দেখতেই পাচ্ছ ভেজা রাস্তা। আর আজকে বেশ ডিপার্টমেন্টগুলোতে অনেকগুলো প্রোগ্রাম ছিল। আর এই দেখো এখানেও জল জমে গেছে, জল পাস হওয়ার জায়গা নেই, দুই দিক উঁচু, তার মধ্যে দিয়ে যেতে রয়েছি আমরা। আর গাড়িগুলো তো হুশ করে বেরোচ্ছে, সাবধানে না গেলে পুরো ভিজে যাবো। যাই হোক, এখন আমরা একটু দৌড়াচ্ছি, মোটামুটি জোরে পায়ে করছি, কারণ ট্রেনটাকে ধরতে হবে, যদি একটু মিস হয়ে যায় তো হয়ে গেল, অনেক দেরিতে ট্রেন, তাহলে আবার সে মেন কল্যাণীতে যেতে হবে। এই দেখো জল ভর্তি, ওই দিকের দিয়ে আমরা আবার এইদিকে চলে এসেছি, কারণ ওইদিকে হচ্ছে মানে ফুডের উপরও জল উঠে গেছে, তাই আবার এইদিকে এসে এদিক দিয়ে যাচ্ছি। আর আমরা কিন্তু অনেকটা জোরেই হাঁটছিলাম। চলো আস্তে আস্তে আমরা যেতে থাকি। হ্যাঁ দেখো পুরো রাস্তা ভেজা, এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এখন আমাদের ট্রেনে ধরার পালা, আর ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। আর এই দেখো ইউনিভার্সিটির বাইরের দিকে যাওয়া, এখানে আরও বড় বড় কটা গাছ ছিল, সেগুলো নেই, থাকলে আরও সুন্দর লাগতো, বেশ সুন্দর লাগছে কিন্তু।
একটু যেতে যেতে তুলে নিয়েছি। এখন বাড়ি ফেরার পালা। সকালে মেঘলা ওয়েদারে বেরিয়েছি, বৃষ্টি এতক্ষণে হয়ে গেছে। তারপর কি, এই যে আমাদের গেট, আর গেট পেরোলেই তো স্টেশন, আর স্টেশনে গেলেই ট্রেন, ট্রেনে উঠে একদম বাড়ি ফেরা। আর আমরা যেতে যেতে ট্রেন ঢুকে গেছিলো, আর দেখতেই পাচ্ছ। আর এই ট্রেনে করেই আমরা বাড়ি ফিরছি। আর আসার পথে ভিডিও করিনি। তো আজকের এই সুন্দর মুহূর্তটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার তো কিছু ছবি মোমেন্ট থাকে, সেগুলো দেখে নাও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে লাইক সাবস্ক্রাইব করো। আর ব্লগটা কেমন লাগলো বলো।